আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য সোহাগ ভাইয়ের তরফ থেকে আরও একটি ঝকঝকা তকতকা গাড়ি, একদম টোটালি শোরুম কন্ডিশন গাড়ি দেখতেই পাচ্ছেন। ভিডিও দেখে যদি না বুঝতে পারেন তাহলে তো আর কিছু বলার নেই, একদম চেহারা দেখেই বুঝতে হবে যে গাড়ির কন্ডিশন কি হতে পারে, এটা তো বোঝাই যায়। গাড়ির যে চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে একদমই শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র তেতাল্লিশশো ঘন্টার গাড়ি, মাত্র তেতাল্লিশশো ঘন্টার আর এক্স সুপ্রিম আর এক্স পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ গাড়িটা হচ্ছে মূলত যারা ছোট গাড়ি ক্যারিং করবেন, তো মূলত ক্যারিং করার জন্যই মূলত পঁয়ত্রিশ গাড়িটা কিন্তু সকলেই বিবেচনা করেন, যেহেতু তেল সাশ্রয়ী গাড়ি, চল্লিশ হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি। সুতরাং গাড়িটা দেখতে পারেন একদম শোরুম কন্ডিশন। আর গাড়িটা হচ্ছে মূলত তেইশে ডেলিভারি, মাত্র তেইশে ডেলিভারি, তেতাল্লিশশো ঘন্টা রানিং, চার হাজার তিনশো ঘন্টা। গাড়ি একদম টোটালি ফ্রেশ, চাকা থেকে শুরু করে চাকা একদম হান্ড্রেড পার্সেন্ট দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে, টোটালি একদম ফ্রেশ একটা গাড়ি। গাড়ি লোকেশন বিবাড়িয়া, মানে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার সদরেই কিন্তু গাড়িটা রয়েছে সোহাগ ভাইয়ের লোকেশন। দেশের আনাচে কানাচে যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। আর এছাড়াও কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ময়মনসিংহ অঞ্চল থেকে কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন, দেখতে আসতে পারেন। আর বলা আছে যে কোথাও কোনো কাজকর্ম নেই, তেতাল্লিশশো ঘন্টা, মাত্র তেতাল্লিশশো ঘন্টা কি আর কাজবাজ থাকবে, একদম showroom condition, totally showroom condition. তো গাড়ির বিষয়ে সোহাগ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি কথাবার্তা বলবেন। দরদামের বিষয়টা মাত্র চার লাখ নব্বই, মাত্র শুধু ইঞ্জিন, কিন্তু শুধু ইঞ্জিন চার চার লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া। এরপরেও কিছু দরদাম আলাপ আলোচনা করা যাবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। সরাসরি মহাজন পক্ষের নাম্বার থেকে ফোন দিয়ে, নাম্বারে ফোন দিয়ে আপনারা যদি দুই টাকা কমাতে পারেন আলাপ আলোচনার মাধ্যমে, সেটা আপনাদের লাভ। সেটা আপনারা মহাজনদের নাম্বার যেখানে দেওয়া দেওয়া তো থাকবেই, সেখানে ফোন দিয়ে আপনারা সরাসরি মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।